নমস্কার বন্ধুরা, আমার এই ডেনড্রোবিয়াম অ্যাফাইলাম বা পিআরএডির গাছটি তোমরা দেখতেই পাচ্ছ, কি সুন্দর একটি কাঠের ব্লকে বসানো গাছটা। এটা কিন্তু কয়েকদিন আগে ফুল ফুটেছিল, সেটা ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখেছো। এটা থেকে দেখতেই পাচ্ছ কি সুন্দর নতুন নতুন করে চারা বেরিয়েছে। তো এই চারাগুলো কিন্তু খুব সহজেই আবারও অন্য একটি ব্লকে ট্রান্সফার করা যায় বা নতুন গাছ তৈরি করা যায়। তো কীভাবে সেই গাছগুলো করবো এবং এই ব্লকে কীভাবে সেট করতে হবে সেগুলো নিয়ে আজকের ভিডিও। তো তোমরা দেখতে থাকো এই পিআরএডির চারা কীভাবে আমি তৈরি করব বা ডেনড্রোবিয়াম অ্যাফাইলামের চারা কীভাবে তৈরি করতে যায়, যাতে কিন্তু মোটামুটি এক সামনের সিজনেই ফুল আসা শুরু করবে। তো ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা দেখতেই পাচ্ছ গাছটা কিন্তু এইভাবে যে নতুন চারাগুলো বেরোয় সেটা তারা কিন্তু ফুল বেরোনোর পর কিন্তু বেরোয়। তাদের থেকে আমি এই যে ডালগুলোকে আলাদা করে নিয়েছি। এগুলো কিন্তু খুবই আলতোভাবে ওই ঝুলে থাকা ডালগুলোর সঙ্গে বা কেকের সাথে আটকে থাকে, সেগুলো সামান্য চাপ দিলেই খুলে যায়। পরবর্তীতে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে ওই আঘাত লাগা অংশটায়। গাছটি থেকে এই তিনটি চারা আমি খুব সাবধানে আলাদা করে নিয়েছি। এবার আমাদের একটি ছত্রাকনাশকে এই চারার গোড়াগুলো দশ মিনিটের মতো ভিজিয়ে রাখতে হবে। তো চলো ছত্রাকনাশকে আগে এটাকে ডিপ করি। তো বন্ধুরা ফিরে এসেছি প্রায় দশ মিনিট পর। গাছগুলো ইতিমধ্যেই বেশ জল, ছত্রাকনাশক জল, এটা কিন্তু ছত্রাকনাশক জলে ভেজানো রয়েছে, জল অনেকটাই গ্রহণ করে ফেলেছে। পরে আবারও একবার স্প্রে করে দেবো। আর আমাদেরকে এবার এই চারাগুলোর সঙ্গে সঙ্গে আমাদেরকে লাগে আমাদের লাগে তিনটে জিনিস। সেটা হলো এরকম একটা কাঠের ব্লক। এগুলো যত শক্ত কাঠের ব্লক হয় তত ভালো হয়। এটাও আমি ছত্রাকনাশক জলে ভিজিয়ে রেখেছিলাম, এখানে তোমরা দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে ভিজে গেছে। এগুলো শাল বা সেগুন জাতীয় কাঠ, শক্ত কাঠ হলে ভালো হয়। তাছাড়া গামার কাঠ যেগুলো একটুখানি সারি ভালো শক্ত কাঠ প্রয়োজন অবশ্যই, নাহলে পচে যাবে, পচে গিয়ে ছত্রাকনাশক ছত্রাক লেগে যেতে পারে। তো আমি এরকম এটা কিন্তু একটা গামার কাঠ আমি নিয়ে নিয়েছি। এখান থেকে আমি ফুটো করে জিআইয়ের সরু তার ঢুকিয়ে একটা হুক মতন বানিয়ে নিয়েছি। আর লাগবে আমাদের এরকম সুতলি, কাপড়ের সুতো। আর এক আরেকটা জিনিস লাগবে, সেটা হচ্ছে এরকম ভেজা ছোবা। অনেকে ব্যবহার করে হচ্ছে মস ব্যবহার করে, কিন্তু মস ব্যবহার করলে খুবই ভালো হয়। যাদের কাছে মস নেই, যেমন আমার কাছে মস নেই, আমি ছোবা ব্যবহার করবো। ছোবা ব্যবহার করেও কিন্তু অনেক উপকার পাওয়া যায়, কোনো সমস্যা হয় না খুব একটা। তো আমি কিন্তু এই ধরনের ছোবাগুলো ব্যবহার করব, খুবই সুন্দর কাজ করে। তো কীভাবে করছি সেটা একটু দেখুন। প্রথমে আমাদেরকে এই চারাগুলো তুলতে হবে এবং গাছগুলো সবসময় এভাবে নিচের দিকে ঝুলতে থাকে, তো আমাকে অল্প কিছু ছোবা প্রথমে দিতে হবে। এটার উপর অল্প কিছু ছোবা দিয়ে নিচ্ছি, এভাবেই দিচ্ছি। এই ছোবাগুলো একটু ভিজিয়ে নিতে পারলে সুবিধা হয়। আমি ভিজিয়ে নিয়েছিলাম ছত্রাকনাশক জলেই, তাতে কি হয়, এর হচ্ছে পচন হারটা কমে যায় এবং যেহেতু নতুন রুটস বেরোচ্ছে সেগুলো পচে যাওয়ার সম্ভাবনাটা কমে যায়। তো প্রথমে অল্প এরকম করে ছোবা নিয়ে নিলাম। এইবার গাছগুলোকে আমার এটার উপর এইভাবে রাখতে হবে, খুবই সাবধানে, যেন শিকড়গুলোতে বেশি আঘাত না লাগে। তো এইভাবে রাখার চেষ্টা করছি। তিনটে গাছে কিন্তু আমি রেখে দিয়েছি। এগুলো কিন্তু খুব সুন্দর, এর পরবর্তীতে আপডেট দেখাবো আমি অবশ্যই যে কী সুন্দর বৃদ্ধি পাচ্ছে। এবার আমাদেরকে যে অবশিষ্ট ছোবাটা ছিল সেটা এটার উপর এই যে আলতো করে, যাতে এই শিকড়গুলোতে খুব একটা আঘাত না লাগে, একটু একটু লেগে যাবে কিন্তু কিছু তো করার নেই, যতটা আলতো করে রাখা যায় এর মধ্যে রাখতে হবে। একটু সমস্যা হচ্ছে, এই যে মোটামুটি রাখা গেছে। এইবার আমাদেরকে এই যে কাপড়ের যে দড়িটার কথা বলেছিলাম সেই দড়িটা দিয়ে খুব সাবধানে প্রথমে নিচের দিকে একবার বাঁধবো। এই শিকড়ের মধ্যে বেশি একটা প্রেশার দেওয়া যাবে না, একবার নিচের দিকে বাঁধি। তোমরা দেখতেই পাচ্ছ দড়ি বেঁধে ফেলেছি। দড়িটা বাঁধাটা একটু ঝামেলার, কিন্তু এইটুকুনি কাজ। মোটামুটি হালকা টাইট করে বাঁধতে হবে, বেশি টাইট করার দরকার নেই। কয়েকদিনের মধ্যে কিন্তু এই শিকড়গুলো, এইটা করতে গিয়ে কিন্তু এই ডগাগুলো কিন্তু বেশি ভাঙলে চলবে না, কয়েকটা ভাঙবে। দেখতেই পাচ্ছ আমার এই ডগাটা ভেঙে গেছে, কয়েকটা ভাঙবে, কয়েকটা একটু নষ্ট হবে, কিন্তু তাতে ঘাবড়ানোর কিছু নেই, কারণ এগুলো সহজে কিছু হয় না। তো এইভাবে আমাদেরকে একটি কাঠের ব্লকের উপর মাউন্ট করতে হবে। কাপড়ের সুতো অবশ্যই ব্যবহার করো তোমরা, কাপড়ের দড়ি ব্যবহার না করলে কিন্তু সমস্যা। কাপড়ের দড়িগুলো আমাদেরকে ব্যবহার করতে হবে। তো এইবার এটাকে এই যে অবশিষ্ট ছত্রাকনাশকটুকু রয়েছে যে, এই জলটুকু আমাদেরকে স্প্রে করে দিতে হবে একবার। এবং এটাকে নতুন এই শিকড়গুলো একটু ধরে নেওয়ার আগে পর্যন্ত মোটামুটি সপ্তাহ দুয়েক, যেহেতু অর্কিড এমনিতেই ছায়ায় থাকে, কিন্তু এখন মোটামুটি যাতে রোদ মোটামুটি না লাগে সেরকম ব্যবস্থা করতে হবে, সেরকম জায়গায় রাখতে হবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। পরবর্তী আপডেট এই গাছটির কী অবস্থা হলো সেটা নিয়ে অবশ্যই ভিডিও বানাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।